আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে আমি দুপুরের জন্য রান্না বান্না করতেছি। তো আজকে হচ্ছে ডিম আলু রান্না করব, আর দেশি কই মাছ ঝোল করব, আর টমেটোর টক রান্না করব। তো আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা কথা বলবো। মানে কথাটা শুনে আমার এত বেশি মানে খারাপ লাগছে, মানে হাসবো নাকি কানবো নাকি কি করব আমি কিছুই বুঝতে পারতেছিলাম না। তো আপনারা সবাই কম বেশি জানেন যারা আমার ভিডিও দেখেন যে ইউটিউবিং করে, যে নাজমুল বাপ্পি, বাপ্পি ভাইয়া বা তিশা আপা, তানজিলা, তারপরে নিশি আপু, এরা সবই তো ইউটিউব ফ্যামিলি আর কি। তো বাপ্পি ভাইয়ের আম্মা কিন্তু কিছুদিন আগে মারা গেছে। তো বাপ্পি ভাইয়ের আম্মা মারা গেছে গত 17 তারিখ। তো হচ্ছে কিন্তু সেই হিসেবে আর মাত্র আজকে হচ্ছে 27 তারিখ, 10 দিন আগে। এখন শুনতে পেলাম যে নাজমুল বাপ্পি ভাইয়া, মানে বাপ্পি ভাইয়ার বোন নিশি আপু, এনারা তো দুই ভাই বোন, তা নাকি সম্পদ ভাগাভাগি নিয়ে মানে এখনই নাকি ওনাদের মধ্যে অশান্তি লেগে গেছে, ঝগড়া লেগে গেছে। তো একজন একটা ভিডিও করছে, তো এই ভিডিওটা আমার সামনে আসলো। তো আমার খুবই মানে খারাপ লাগলো এবং আশ্চর্য হলাম যে একটা মানুষ মারা গেছে আজ 10-11 দিন হয়েছে, এর মধ্যে কিভাবে সম্পদ নিয়ে ভাগাভাগি নিয়ে গ্যাঞ্জাম হতে পারে। তা মানুষ আসলে আমরা এতটাই খারাপ যে মানুষের নামে মিথ্যা কথা বলতে বলতে এমন অভ্যাস হয়ে গেছে যে আসলে মিথ্যা কথা বলার তো একটা লিমিট থাকে, সে লিমিট ছাড়া মানে মিথ্যা কথা বলতেছে মানুষ। দেখুন, নাজমুল ভাইয়া আর নিশি আপু থাকে আছে কোথায়? মালয়েশিয়া। নাজমুল ভাইয়া থাকে কোথায়? পাবনায়। তা তাদের মধ্যে কি কথা হলো, কি ঝগড়া হলো, কি সম্পদ নিয়ে ভাগাভাগি হলো, কে কম নেবে, কে বেশি নেবে, কে কাকে দিবে, তানজিলাকে দিবে না, মানে এই সমস্ত এই যে আজে বাজে কথা, এইগুলা যে ভিডিওটি বলছে, এই যে কথাগুলা, তারা কি ওখানে গেছিলো, পাবনাতে গেছিলো বা মালয়েশিয়াতে গেছিলো? তারা কি বলছে যে আমাদের মধ্যে গ্যাঞ্জাম হচ্ছে বা আমরা মা মারা যাওয়ার পরপরই আমরা সম্পদ ভাগাভাগি নিয়ে আমাদের মধ্যে দ্বন্দ্ব হচ্ছে, দ্বন্দ্ব চলতেছে? তো এই যে মানুষের নামে যে এত বড় জঘন্য মিথ্যা কথা বলতে পারে, তো এই ইউটিউব জগতে না আসলে বুঝতে পারতাম না। তো হয়তো আপনারা বলবেন যে আমি কেন বলতেছি, আমি কি জানি? আমি কিছু জানি না। কিন্তু মানুষের আপনারা নিজেরাই চিন্তা করেন, নিজেদের জ্ঞান, সামান্যতম জ্ঞান দিয়ে, যে একটা মানুষ মরতে পারেনি কেবল 10 এখনও 15 দিন হয়নি, এর মধ্যে কি মানুষ সম্পদ নিয়ে ভাগাভাগি নিয়ে গ্যাঞ্জাম ফ্যাসাদ ঝগড়া, এগুলো কি কোনোদিনও কখনো সম্ভব? আজ পর্যন্ত কখনো দেখেছেন যে মরা 10-11 দিনের মধ্যে সম্পদ নিয়ে ভাগাভাগি সম্পদ ভাগাভাগি নিয়ে গ্যাঞ্জাম ফেসাদ বা ঝগড়া লেগে যায়। হ্যাঁ, বাবা মার ক্ষেত্রটা আলাদা, বাবা মা না হয়ে যদি অন্য অন্য ব্যাপার হয়, যেমন ভাই বোনের মধ্যে বা ভাইদের সাথে বোনদের সাথে যদি কোনো সম্পদ নিয়েই থাকে, সে ভাই মারা গেলে বা বোন মারা গেলে সেক্ষেত্রে আলাদা। কিন্তু বাবা মা কিন্তু একটা আলাদা জিনিস, একটা পবিত্র জিনিস। মানে দুনিয়াতে বাবা মার পরে কিন্তু দুনিয়াতে আর এখন কেউ নাই। তা সে বাবা মা মানে মারা যাওয়া নিয়েও এখন মানুষ অনেক মানে ভিডিও বানাচ্ছে, অনেক কথা বলতেছে। তানজিলাদের ফ্যামিলি কে তো পুরো ধুয়ে দিচ্ছে অনেক ইউটিউবাররা, যারা রোস্টিং ভিডিও আর করে, যারা রোস্টিং ভিডিও করে আর কি। তো আমার কথা, রোস্টিং ভিডিও করুক, কিন্তু মৃত্যু ব্যক্তিকে নিয়ে বা মরার পরে এই যে তারা এখনও শোকটা কাটিয়ে উঠতে পারেনি, তাদের নামে এই যে মিথ্যা যে সমস্ত নিয়ে যে আলোচনা সমালোচনা বা মিথ্যা কথাই যে এক একজন বলতেছে যে ওই সম্পদ নিয়ে ভাগাভাগি নিয়ে নিশি আপু আর বাপ্পি ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে। তারপর তানজিলা কেন এক সপ্তাহ থেকে তানজিলা শ্বশুরবাড়িতে চলে গেল, তানজিলা কেন আরও মার কাছে থাকলো না। দেখুন, তানজিলা তো অসুস্থ। তানজিলা কিন্তু একদিন ভিডিওতে বলছে যে তানজিলা যেহেতু এখন তার বাচ্চা হবে, তার তো চেক আপের পরে থাকতে হবে, কিন্তু যে হসপিটালটা বা ডাক্তারখানা সেটা কিন্তু তানজিলার বাবার বাড়ি থেকে বেশ অনেক দূরে আর তানজিলার শ্বশুরবাড়ি থেকে কাছে। তো সেজন্য কিন্তু সে যে যাতে কোনো সমস্যা হলে সাথে সাথে যেন ডাক্তারখানা নিয়ে যেতে পারে। আর গত ভিডিওতে কিন্তু আপনারা দেখছেন তানজিলা বাসায় বাড়ি যেয়েই কিন্তু ডক্টরের কাছে গিয়েছিল। তা আসলে তাদের নিয়ে আমার কথা আছে, তাদের নিয়ে আমাদের এত মাথা ব্যথার দরকার নাই তো, তাই না? তা আমরা তাদের দূর থেকে দোয়া করতে না পারি বা ভালো কিছু করতে না পারি, কিন্তু তাদের নিয়ে যে মিথ্যা বানোয়াট যে সমস্ত ভিডিও বানানো হচ্ছে বা যে সমস্ত কথা বলা হচ্ছে, এগুলো তো আমাদের করার রাইট নেই, তাই না? তো অন্যান্য সময় ঠিক আছে রোস্টিং ভিডিও করে তারা, এই দিয়ে ইউটিউবিং করে ইনকাম করে, ঠিক আছে। রোস্টিং করার কিন্তু অনেক সময় আছে বা অনেক বিষয় আছে, কিন্তু মরা একটা মানুষ, একটা বাড়িতে একটা মানুষ মারা গেলে সেই মৃত ব্যক্তিকে নিয়ে তো রোস্টিং করা ঠিক না। এটা তো আমার মনে হয় কোনো সুস্থ মানুষের পক্ষে এটা করা সম্ভব না। তা সে করার একটা সময় আছে, 3 মাস 6 মাস যাক, 40 দিন 41 যাক, তারপরে এখনও 15 দিন হয়নি, এর মধ্যেই সম্পদ ভাগাভাগি নিয়ে বলে বাপ্পি ভাইয়া আর তিশাপুর মধ্যে বলে গ্যাঞ্জাম লেগে গেছে, ঝগড়া বিবাদ লেগে গেছে। তাই মালয়েশিয়া থেকে নিশি আপুর সাথে বাপ্পি ভাইয়ের গ্যাঞ্জাম লেগে গেছে, এজন্য নাকি মালয়েশিয়া থেকে আসতেছে না। দেখুন, মালয়েশিয়া থেকে আসতেছে না, আমি কিন্তু ওনাদের অনেকের ভিডিও দেখছি, যে তিশাপার বোনদের ভিডিও দেখছি, তানজিলার ভিডিও দেখছি, তারপরে তানজিলার যে চাচাতো চাচি হবে ওটা, তার ভিডিও দেখছি যে পাপিয়া ভাবি, তার ভিডিওতে দেখছি। তা আসলে মূলত কয়েকদিন আগে কিন্তু নিশি আপু বাংলাদেশ থেকে চলে গেছে, সেই কারণে কিন্তু আসতে পারলো না। আর এর মধ্যে নিশি আপুর ছেলে কিন্তু একটা হাত ভেঙে ফেলছে, তারও বিপদ। আর এসে বা কী করবে, সে দূর থেকে দোয়া করলেই তো হবে, মাকে তার ফেরত পাবে না, তাই না? তারপরে সেই কারণে কিন্তু সে আসতেছে না। এখন মানুষ বলতেছে যে ও নিশি এই কারণে আসেনি যে সম্পদ নিয়ে ভাগাভাগি নিয়ে গ্যাঞ্জাম বেঁধে গেছে, সে কারণে নিশি রাগ করে দেশে আসতেছে না। আসলে কিন্তু এটা ঠিক না। নিশি আপু কিন্তু ঠিকই সময় হলে ঠিকই সে তার টাইম মতো চলে আসবে। তো দেশ না যে এক জায়গাতে এক জেলার তার এক জায়গায় আরেক জেলা মন করলেই চলে গেলাম বা চলে আসলাম, এটা হচ্ছে বিদেশ, তাই না? অনেক অনেক সমস্যা এখানে আছে, মন চাইলে ভিসা পাওয়া যায় না। তারপরে বাচ্চা কাচ্চা নিয়ে তারাও তো লেখাপড়া করে, এত দূরের পর জার্নি করা মন চাইলে কিন্তু করা যায় না। তো এই যে মানুষের নামে এই যে মিথ্যা বানোয়ার যে ভিডিওগুলো রোস্টাররা বানায়, তো বিশেষ করে আমার খারাপ লাগছে যে আমি একজন সাধারণ মানুষ হিসাবে আমার খারাপ লাগছে যে একটা মৃত মানুষ মারা গেছে, তারা এখনও শোক কাটিয়ে উঠতে পারেনি, এখনও 15 দিন হয়নি, এর মধ্যে বলে সম্পদ ভাগাভাগি নিয়ে তাদের মধ্যে অনেক কিছু হয়ে যাচ্ছে। তা আমার কথা আছে, এই সংবাদটা তারা জানলো কী করে? এই যে রোস্টাররা রোস্টিং ভিডিও করে, এরা জানলো কী করে? নিশি আপু বা তিশা আপা বা বাপ্পি ভাইকে তাদেরকে বলছে যে আমাদের এরা গ্যাঞ্জাম লেগে গেছে, আপনারা ভিডিও বানান বা আপনারা এসে সমাধান করে দিন। তো এই যে আজগবি আজগবি সংবাদ নিয়ে মানুষের এই যে বিভ্রান্তি করে, মানুষের মধ্যে যে সৃষ্টি করে, এগুলো তো ঠিক না। তো আমি একজন সাধারণ মানুষে এটা আমি ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। আপনারা হয়তো বলবেন যে ভিউ কামানোর জন্য, আসলে কিন্তু সেটা না। আমার কাছে জিনিসটা খুব খারাপ লাগলো। আমি একজন সাধারণ মানুষ হিসাবে আমার জিনিসটা আমার ভালো লাগলো না। তো ভিডিওটা আমার সামনে পড়েছিল, আমি জাস্ট ভিডিওর ভিতরে একটু গেলাম, যে দেখলাম, দেখে মানে ভিডিওটা দেখে তো আমি পুরোই অবাক হয়ে গেলাম যে একজন মানুষ হয়ে মানুষ কীভাবে এরকমটা করতে পারে। দোষ ত্রুটি ভুল ত্রুটি কিন্তু প্রত্যেকটা মানুষেরই আছে, আপনাদেরও আছে, আমারও আছে। কোনো মানুষ বলতে পারবে না যে তার ভুল নাই। কিন্তু ভুল ত্রুটি করার মানে এই না যে একটা মানুষ মারা যাবে, তাদের বিপদের সময় নিয়ে তাদের দোষগুলো যেগুলো না সেগুলো ভিডিও করে মানুষের পাবলিক প্লেসে এসে প্রচার করা বা তাদেরকে যে হেয় করা বা তাদেরকে যে তাদের নামে বদনাম ছড়ানো, এগুলো কিন্তু কোনো মানুষের পক্ষে করা ঠিক না, বা এগুলো আসলে মেনে নেওয়া খুবই কষ্টের কাজ। তা আমরা সবাই এর থেকে বিরত থাকি, দূরে থাকি। তো এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। তো এদিকে হচ্ছে টমেটো টক রান্না করেছি, আর এখানে হচ্ছে দেশি কই মাছ ঝোল করেছি, আর রান্না করেছি হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করেছি। তা ডিমটা কিন্তু আমি গুলায় ভেজে নিয়েছি, আপনারা দেখছেন অবশ্যই। তো আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর খুব বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সকলেই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো শেষ করছি ভিডিওটি। আল্লাহ হাফেজ।